একই হুলস্থুল কাণ্ড আরংঘাটার ফুটবল মাঠে মেলা বা পুজোর ভিড়ে মানুষ হারিয়ে যাওয়ার কথা আপনারা শুনেছেন অনেকবার কিন্তু আরংঘাটার কালী পুজোর ঘটল একেবারে উল্টো কাহিনী পনেরো বছর আগে যে স্বামী বাড়ি ছেড়ে চলে গিয়েছিল আজ সেই স্বামীকেই ফিরিয়ে দিল আরংঘাটার কালীপুজোর মেলা নদীয়ার আরংঘাটার ফুটবল মাঠ যেখানে প্রতি বছর এক মাঠে চারটে কালী হয় আর এবছর যেন সেই মাঠেই রেকর্ড সংখ্যক ভিড় সবাই যখন ভিড় সরিয়ে ঠাকুর দেখায় ব্যস্ত ঠিক সেই সময় হঠাৎই নিহারাকা ক্লাবের প্যান্ডেলের সামনে বেঁধে যায় হুলস্থূল কাণ্ড সবাই দেখে একজন মহিলাও তার ছেলে একজন লোককে ধরে টানাটানি করছে চিৎকার চেঁচামেচি ধস্তাধস্তি কিছু বুঝে ওঠার আগেই লোকটাকে টানতে টানতে ওই মহিলা নিয়ে যায় আরংঘাটা পুলিশ ফাঁড়িতে এই দৃশ্য দেখে সবার চোখ কপালে সবাই যখন ভাবছে কে এই মহিলা কি এমন অপরাধ করলো লোকটা পরে জানা গেল এই রাসোল সত্য জানা যায় ওই মহিলাই লোকটার স্ত্রী লোকটার নাম উত্তম কুমার মন্ডল বাড়ি নদী আর ভীমপুরে অভিযোগ পনেরো বছর আগে স্ত্রী ও তিন বছরের ছেলেকে ফেলে রেখে তার স্বামী উধাও হয়ে যায় আর ফিরে আসেনি বছর গড়িয়ে যায় তবুও ফিরে না আসায় স্ত্রী পুলিশের কাছে গিয়ে নিখোঁজের ডায়েরি করে এরপরে সে জানতে পারে তার স্বামী উত্তম মন্ডল তাকে আর তার দুধের শিশুটিকে ফেলে অন্য এক মহিলাকে বিয়ে করে শিলিগুড়ির দিকে সুখের ঘর বেঁধেছে তারপরেই ছেলেকে মানুষ করবার জন্য আদালতে মামলা করে তারপরেই তিনি বহির দিদির বাড়ির পাশে ঘর ভাড়া করে থাকতে শুরু করেন দিদিদের সাহায্যে চিনতে ছেলেকে মানুষ করেন ছেলে ছেলে বছরের যুবক বাবাকে খুঁজে বেড়ায় ট্রেনে বাসে শুধু একটা প্রশ্ন করার জন্য বাবা আমার দোষটা কী ছিল তারপর ভাগ্যের খেলায় গতকাল রাতে আরংঘাটার কালী পুজোর মেলায় মা ছেলে হঠাৎ দেখতে পায় নতুন বউয়ের হাত ধরে তার ঘুরে বেড়াচ্ছে আরংঘাটার ফুটবল মাঠে আর তা দেখে ইমা ছেলের আগুন চোখে দুজন মিলে ঝাঁপিয়ে পড়ে বাবার উপর হাত ধরে টেনে নিয়ে যায় আরংঘাটা পুলিশ ফাঁড়তে ভিড়ের মধ্যে চিৎকার হাসাহাসি হাততালি অবশেষে উত্তম মণ্ডলকে আটক করে পুলিশ আর বিপদ বুঝে তার নতুন স্ত্রী ভিড়ের মধ্যে পালিয়ে যায় তাকে আর কোথাও খোঁজে পাওয়া যায়নি এখন গোটা আরংঘাটা বলছে একেই বলে কপালের নাম গোপাল এই যে ছেলে এই যে আমি ভীমপুর থাকা বাড়ি আমাদের ভীমপুর থানায় চল মিছিল তৈরি করছি ছেলে করে গিয়ে বিয়ে করে বউ নিয়ে ঘুরছে এই যে ছেলে ধরলো আমি ধরলাম

না খেয়ে দিন কাটছে ছেলের পরীক্ষা দিয়েছি মাধ্যমিক সভা সব কাগজপত্র সব কাগজপত্র প্রমাণপত্র সব হচ্ছে ছেলেকে পরীক্ষা দিতে দেয়নি পরীক্ষা দিতে দেয়নি পরীক্ষায় মানে এমনভাবে ওকে ফেলাতেছে সে তো মাথ হ্যান্ড ভাই পরীক্ষা দিয়েছি তাও পাশটা করেছে এটাই মঙ্গল আপনি কী চাইছিলাম কী চাইছিলাম আমি পাচ্ছি আমি কোর্টে ওকে দে আর পুলিশের হাতে দেওয়ার তারপরে যেটা আইনো তো সাজা আমি পটকে বলেছি উকিলকে আমার কোনো গর্বশতরখানে আমিকে আমাকে আমার সন্তান ফেলে যে সাতাটা দিয়েছে সেই সাজাটা আমি যেন পাই ওকে আমি সেই সাজাটা পাই স্যার আমি তারের কিছু জানি ওর কাছ থেকে আর ওর সন্তানের সন্তান জন্ম হয়েছে ব্যুরো রিপোর্ট আরং নিউজ নদিয়া